আসসালামু আলাইকুম, সবাইকে এর নতুন একটি টিউটোরিয়ালে স্বাগত জানাচ্ছি। খনিজ তেল বা তেল, জ্বালানি তেল, এটা খুবই গুরুত্বপূর্ণ বিশ্ব অর্থনীতিকে চলমান রাখার জন্য। কারণ তেল যদি না থাকে তাহলে যেটা ঘটবে সেটা হলো যে আমরা মেশিন অপারেট করতে পারবো না, এবং মেশিন যদি অপারেট না করতে পারি তাহলে উৎপাদন ব্যাহত হবে এবং বিশ্ব অর্থনীতি থমকে যাবে। তবে খনিজ তেল থাকলে যে একটি রাষ্ট্র অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী হবে এমনটি ভাবার কিন্তু কিছু নাই। খনিজ তেল থাকার পাশাপাশি সেই তেল উত্তোলন করার সক্ষমতা থাকা লাগবে এবং আন্তর্জাতিক বাজারে ন্যায্য মূল্যে বিক্রির একটি পরিবেশ পাওয়া লাগবে। আমরা অনেক সময় দেখতে পাই আমেরিকা সহ পশ্চিমা বিশ্ব যখন তেল সমৃদ্ধশালী একটি দেশের সাথে সম্পর্ক খারাপ হয় তখন সেই দেশের তেল সম্পদের উপরে নিষেধাজ্ঞা আরোপ করে। এই নিষেধাজ্ঞা যখন আরোপ করে তখন আসলে প্রবলেমগুলো কি হয়? প্রবলেমগুলো হয় পৃথিবীর অন্যান্য দেশগুলো তখন এই তেল কিনতে চায় না সে দেশের। পাশাপাশি পৃথিবীর অনেক কোম্পানি আছে, অনেক জাহাজ কোম্পানি আছে, তারা ওই তেল কোম্পানির কোনো তেল তারা পরিবহন করতে চায় না, যে কারণে সেই দেশটি তেল সম্পদে পরিপূর্ণ হওয়ার পরও, সমৃদ্ধশালী হওয়ার পরও অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে পারবে না। তো যুক্তরাষ্ট্রভিত্তিক একটি সংস্থা যার নাম হচ্ছে এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন বা ইআইএ, এই সংগঠনের তথ্য মোতাবেক আজকে কিছু তথ্য আমি তোমাদের সামনে উপস্থাপন করব, যার মাধ্যমে তোমরা তেল নিয়ে বেশ কিছু তথ্য পাবে এবং যে তথ্যগুলো থেকেই চাকরি পরীক্ষায় যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলোর উত্তর তোমরা করতে পারবে। সো এই যে এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা, সেই সংস্থা বলছে যে বিশ্বের তেল উত্তোলনে শীর্ষ দেশ কোনগুলো এবং বিশ্বের তেল ব্যবহারে শীর্ষ দেশ কোনটি এবং বিশ্বে তেল মজুদে শীর্ষ দেশ কোনটি। অনেকে আমরা মনে করি যে বিশ্বের তেল উত্তোলনে শীর্ষ দেশ মনে হয় সৌদি আরব, আবার অনেকে আমরা মনে করি বিশ্বের তেল রিজার্ভে শীর্ষে মার্কিন যুক্তরাষ্ট্র। নো, এর কোনোটাই না। প্রথমত আমি দশটি দেশের নাম বলবো যে দশটি দেশ তেল উত্তোলনে শীর্ষ দেশ। সো এই যে যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা ইআইএ বা এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন, এই সংস্থার তথ্য মোতাবেক বিশ্বের তেল উত্তোলনে এক নম্বর পজিশনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র, দুই নম্বরে রয়েছে সৌদি আরব, তিন নম্বরে রয়েছে russia, চার নম্বরে রয়েছে canada, পাঁচ নম্বরে রয়েছে চীন, ছয় নম্বরে রয়েছে iraq, সাত নম্বরে রয়েছে brazil, আট নম্বরে রয়েছে সংযুক্ত আরব আমিরাত, নয় নম্বরে রয়েছে iran এবং দশ নম্বরে রয়েছে Kuwait. এটা হচ্ছে বিশ্বের তেল উত্তোলনকারী দশটি শীর্ষ দেশ। তাহলে বিশ্বের তেল উত্তোলনে শীর্ষ দেশের নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্র। তাহলে তেল রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? তেল রপ্তানিতে শীর্ষ দেশ সৌদি আরব। তাহলে তেল ব্যবহারে শীর্ষ দেশ কোনটি? বর্তমান বিশ্বে তেল ব্যবহারে শীর্ষ দেশের নাম হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। সো মার্কিন যুক্তরাষ্ট্র দেখবে যে একই সালে একই সাথে তেল উত্তোলনের শীর্ষ দেশ এবং একই সাথে তেল ব্যবহারের শীর্ষ দেশ। অপরদিকে আরেকটি বিষয়, একটা প্রশ্ন আসে পরীক্ষাতে, সেটা হলো যে বিশ্বের তেল রিজার্ভের শীর্ষ দেশ কোনটি? কেউ বলে আমেরিকা, কেউ বলে ভেনিজুয়েলা। সো যুক্তরাষ্ট্র ভিত্তিক এই যে সংস্থা ইআইএ বা এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশন, এই সংস্থাটির তথ্য মোতাবেক বিশ্বের তেল মজুদে শীর্ষে শীর্ষ দেশ আমেরিকা না, বিশ্বের তেল মজুদে শীর্ষ দেশের নাম হচ্ছে ভেনিজুয়েলা। দেখো, তেল হচ্ছে একটা প্রাকৃতিক সম্পদ, তাই কোন দেশে প্রাকৃতিকভাবে সবচেয়ে বেশি পরিমাণ তেল মজুদ রয়েছে সেটা কাউন্ট করা হবে। কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের কাছ থেকে তেল কিনে নিয়ে গিয়ে মজুদ করে রেখেছি, সেটা মজুদের শীর্ষ হবে না। বেসিক্যালি ভূ অভ্যন্তরে পৃথিবীর কোন দেশে সবচেয়ে বেশি পরিমাণ তেল মজুদ রয়েছে এটা যদি বলা হয় তাহলে এটা আমেরিকা না, এটা হবে কে? এটা হবে ভেনিজুয়েলা। সো আশা করি এই তেল নিয়ে কোনো প্রশ্ন যদি পরীক্ষাতে আসে তোমরা উত্তর করতে পারবে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে।